আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কোর্স সেট নিয়ে। নতুন নতুন কোর্স সেট, আলিয়া কাটেরও কোর্স সেট আসছে। হ্যাঁ, প্রথমে এইটা দেখান। হ্যাঁ, এই কোর্স সেটটা দেখাবো, যেটা হচ্ছে আপনার শার্ট প্যান্ট দিয়ে হচ্ছে কোর্স সেট, 6টা কালার, বাট এখন আপাতত আছে মনে হয় দুইটা, তাই না?
এটা দেখাবো। আচ্ছা, এটা দেখাচ্ছি, 6টা কালার, 6টাই আছে। এটা রাতে আসবে যেহেতু আমি ভিডিওটা।
6টাই আছে, বাকি কালারগুলো রাতে আসবে। সবকালে মানে শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে জামা আর প্যান্ট একই কাপড়, প্যান্ট কাটিং সালোয়ার হবে প্রিন্টের মধ্যে। এটা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার ভাইয়া, এটার আপনার বাইরে কিন্তু রিটেল বিক্রি করে 1500 টাকা, আমরা সেটা দিচ্ছি না।
টু পিস, হ্যাঁ, হাজারের উপরে। টু পিস সেটের প্রাইস কত পড়ছে?
হাজারের উপরে, এই টু পিসটা হাজারের উপরে, কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা। আর যদি কেউ রিটেলে নেয়?
রিটেল নিলে 100 টাকা বেশি থাকবে।
রিটেলে নিলে 100 টাকা বেশি থাকবে। ওকে, দেন এই যে আলিয়া কাট টু পিস, দেখুন আলিয়া কাট টু পিস, এটা কিন্তু হচ্ছে নিচে লেস ওয়ার্ক আছে, বডিতে কাজ করা, এবং এটা সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ করা।
আচ্ছা আপু, আরেকটা আলিয়া কাটের এই প্রথম আমরা নিয়ে আসছি কিন্তু। জি, এটার প্রাইস হচ্ছে 600।
তো এইটার প্রাইস কত ভাইয়া?
এখানে কাজটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে 600 টাকা।
পুরোটা 600 টাকা।
জি, 100 টাকা বেশি থাকবে।
আর রিটেলে নিলে 100 টাকা বেশি হবে। প্রত্যেকটা কিন্তু জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ হবে, ঠিক আছে?
জি,
আমরা কালারগুলো দেখাচ্ছি আরো। এই যেটা একটা কালার হবে
খুব চমৎকার। এটার মধ্যে স্যালোয়ারটা
থাকছে এটা, দেন আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন।
এই যেটা একটা কালার হবে, শুধু প্রিন্টের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা কিন্তু আপু যে একটা টার্সেল রয়েছে, কিন্তু সুন্দর একটা টার্সেল রয়েছে।
দাম 650। বিয়ার সিঙ্গেল একটা কুর্তি কিনতে গেলে 800 টাকার উপরে লাগবে, ঠিক আছে?
650 দিচ্ছি না, 600 টাকা আপু, 100 টাকা বেশি থাকবে।
600 টাকা। রিটেলে নিলে 100 টাকা বেশি থাকবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ার, সেটা হচ্ছে
আচ্ছা, সেটা 600 টাকা গেল। এখন আমি দেখাবো কিছু এই যে ভাইরাল একটা চিকেন প্রোডাক্ট, যেটা একটু কথা বলবো এখানে হচ্ছে আপু কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে।
চিকেনের গলায় লেস ওয়ার্ক, কারণ এটা হচ্ছে চিকেন কাজ করা, ঠিক আছে? জামার নিচে পুরোটা কটন কাপড়, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে। এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এই যে ল্যাভেন্ডার কালার, দাম কত পড়বে?
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটার প্রাইসটা পড়বে 550 টাকা।
550 টাকা। এই যে মাত্র 550 টাকা।
জি,
রিটেলে নিলে 600 টাকা, ঠিক আছে? রিটেলে আর 550 টাকায় নিতে হলে এই ভিডিও থেকে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 4 পিস আপু।
4 পিস নিলে হচ্ছে 550 করে 550 করে পার পিসের প্রাইস পড়বে।
জি,
আর যদি 4 পিসের কম নেন তাহলে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে কত হবে তাহলে?
100 টাকা বেড়ে যাবে, তাহলে 650।
650। আচ্ছা, এটা 650। এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হবে পিঙ্ক কালার।
আমি কিন্তু আজকে 4টা রেটের দেখাবো এক ভিডিওতে।
ওকে, 4টা প্রাইসের আমরা ড্রেস দেখাবো। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এখন
পিয়ার্স, এখন দেখাবো হচ্ছে অনলি 400 টাকার, ঠিক আছে?
400 টাকা টু পিস কস্ট এই প্রথম দিচ্ছি আপু, 400 টাকা,
400 টাকায় কোর্স সেট। পিয়ার্স, এগুলো 400 টাকা, আনবিলিভেবল অফার। রিটেলে নিলে প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা একটা কালার আছে, দেখুন, লেট করলে লস, ঠিক আছে?
লেট করলে কিন্তু দেরি হয়ে যাবে।
Super duper loss. আর রিটেলে নিলে এটা 500, তাই তো?
জি,
ওকে, এটা একটা কালার আছে, সেম প্রাইস।
চা ভাই রং চা।
এই যে সেম কালার। তো এটা হচ্ছে আরেকটা কালার বা আরেকটা প্রিন্ট, প্রাইসটা একই থাকছে। আরও আছে অনলি 400 টাকা, টু পিস 400 টাকা।
400 টাকা কিন্তু, মানে আজকে 4, জি, যে কোনো 4 পিস নিতে হবে।
এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিতে হবে, তাহলে হচ্ছে 400 পার পিস, ঠিক আছে?
জি,
পার পিস মানে পার ডিজাইন, এই সেটটা হবে তখন 400 টাকা।
400 টাকা। আর যারা 100 করে বাড়বে, হ্যাঁ 100 করে বাড়বে।
আর যদি হচ্ছে 4 পিসের কম নেন তাহলে হচ্ছে 500।
প্রাইসটা খেয়াল রাখবেন, কোনটা কত প্রাইস বলছে এটা খেয়াল রাখবেন আগে, অনেকে এটা খেয়াল রাখে না।
ওকে, এটা আছে 400 টাকা, এটা টু পিস প্রাইস 400।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা 400 টাকা।
সেম প্রাইস 400। এটা একটা আছে, দাম থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা কিন্তু করে নেন আপু।
ওকে, এখন আরো ডিজাইন দেখাবো। এটা হচ্ছে নায়রা কাট প্যাটার্ন,
আমি নাইরা কাটের কিছু ডিজাইন দেখিয়ে দেই।
এই যে এক্সপোর্টের কাপড়,
আমরা কিন্তু হ্যাঁ মাত্র 450 টাকা দিচ্ছি।
এটা 450, অনলি 450।
জি, রেগুলার কিন্তু 500 টাকা সেল করতেছে, আমরা 450 টাকা পাচ্ছেন।
এখন 400 টাকায় পাচ্ছেন, 450 টাকা। আর রিটেলে নিলে 650,
রিটেলে নিলে 100 টাকা বাড়বে, 550 টাকা হবে এটা।
550, সরি 450, 550
যে কোনোটাই আপনি নিলে রিটেলে 4 পিসের কমে নিলে 100 টাকা বাড়বে।
পার পিসে।
জি
আর পার পিসের প্রাইসই কিন্তু আমরা বলছি, ঠিক আছে? 4 পিস নিলে যে 450 এরকম না, এক এক পিস তখন 450 করে প্রাইস পড়বে, ঠিক আছে?
জি,
কোমরে এটার অ্যাডজাস্টেবল বেল্ট হবে। একটা কালার, এই যে আরও কালার হবে, যেমন এইটা,
দেখেন কত সুন্দর, দামটা একই থাকবে মাত্র 450 টাকা আপু,
দামটা একই 50 টাকা। এটা একটা আছে সেম 450। এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস 450। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস 450।
সেম প্রাইস।
এটা একটা আছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
প্রত্যেকটাই কিন্তু এখানে বুকে কাজ করা থাকবে, ছোট বড় করা যাবে।
নেক্সট এটা একটা আছে, প্রাইসটা একই।
জি, 450 টাকা।
ওকে, দেন এটা একটা আছে সেম 450।
লাস্ট ওয়ান একটা রয়েছে, এটা
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা একটা ডিজাইন আছে, কোট সেট, কাপড়টা খুব প্রিমিয়াম একটা কাপড়, এটার সাথেও ম্যাচিং সেম কাপড়ের সালোয়ার
এটা দেখাবো আপু, দেখেন কত সুন্দর, খুবই দারুণ। জি, 450 টাকা।
450। এটা একটা আছে, প্রত্যেকটা একই সালোয়ার দিয়ে 450। দেন এটা মেরুন কালার আছে, দামটা কি 450। এটা একটা কালার হবে সেম 450 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাবো এই যে স্টেপের মধ্যে এই কোট সেটটা, এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে,
ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে আপু 500 টাকা।
500 টাকা, রিটেলে নিলে 600।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
কালারগুলো মানে স্টেপের কালার জাস্ট চেঞ্জ হবে, বাকি সব এক। এই যে সেম প্রাইস। সো যা নিতে চাচ্ছেন জমি শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 505। আর এই দুটো নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।